গরমের সময় ধুন্দল খুব উপকারী একটি সবজি, বাচ্চাদের জন্য তো বটেই। আমার বাচ্চারা কেন যেন এই সবজিটা একেবারেই খেতে চায় না, তাই আজকে আমি যেভাবে করেছি এভাবে একটু করে দেখতে পারেন। আর আপনারাও বাড়িতে কিভাবে তৈরি করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি বড় সাইজের দুটো ধুন্দল নিয়েছি আর এটাকে ছিলিয়ে ধুয়ে নিতে হবে, কাটার পরে কিন্তু ধোয়া যাবে না। তারপর মাঝ বরাবর কেটে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর চলে যাচ্ছি চুলায়। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে নিলাম। তারপর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচকেও আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। তারপর এগুলোকে মিশিয়ে নিয়ে ধুন্দলগুলো দিয়ে দিলাম। এবার একটা মশলা দিয়ে দিলাম। এখানে আছে রাঁধুনি, ধনিয়া, মৌরি আর কালো গোলমরিচ গুঁড়ো। এগুলোকে সামান্য টেলে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটা কিন্তু আমি অনেক রান্নাতেই ব্যবহার করি, আপনি চাইলে এটাকে করে সংরক্ষণ করতে পারেন। তারপর সব কিছু একসাথে মিশিয়ে আমি এখানে একটু ঢেকে দিব। ঢাকনাটা তুললেই দেখবেন বেশ কিছুটা পানি বের হয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম একটা ডিম। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করব আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে ভাজতে হবে। আর সবশেষে আপনি এখানে ফ্রেশ ধনিয়া পাতা ইউজ করে নামিয়ে ফেলতে পারেন। তবে আমার বাচ্চারা খেতে চায় না, তাই আমি এখানে স্কিপ করেছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের মজার একটা ধুন্দলের রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করি ছোট থেকে বড় সবাই খুব তৃপ্তি করে খাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।